হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে দেখুন আমি আপনাদের সাথে শোল মাছ ভুনা রেসিপি দেখাবো, সমস্ত টিপ সহ। দেখুন মাছ ভুনার মতো, মাংস ভুনার মতো টেস্ট হবে মাছ ভুনাটা। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার চ্যানেল আর অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। এই মাছ ভুনাটা অসংখ্য টেস্ট এবং কিভাবে অসংখ্য মজা হবে সেটাই শেয়ার করব। দেখুন এই যে আমরা তাজা মাছ, আমাদের পুকুরের শোল মাছ আমরা এখানে নিয়ে নিয়েছি। দেখুন তিনটা মাছ এখানে আছে, দুইটা আমি জিয়ায় রাখবো আর একটা রান্না করব। দুইটা আমি এই বালতিতে আবারও রেখে দেব। আর একটা মাছ আমি লবণ দিয়ে আপনাদের প্রথম টিপস শেয়ার করি, সেটা হচ্ছে এর ভিতর থেকেই বড় মাছটা নেব। তিনটাই একই সাইজের বড় মাছ নিয়ে আমরা লবণ দিয়ে মাছটাকে মেরে পরিষ্কার করে নেব আঁশ। দেখুন আমি সব মাছের আঁশটা উঠে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর লবণ দিলে হয় কি মাছটা সহজে মারা যায়। বড় মাছ কাটতে ভয় লাগে না, কারণ ধরলে বটিতে হট করে ঝাটকা মারে হাত কেটে যায়, মাছ কাটতে অনেক কষ্ট হয়। কিন্তু যদি আপনি এরকম লবণ দিয়ে মেরে নেন মাছ কিন্তু একদম মরে যাবে। আর মাছ কাটতে মাছ কিছুক্ষণ ছটফট করে একদম মাছ মারা যাবে, তখন মাছ কাটতে আর একটুও কষ্ট হবে না। দেখুন আমি মাছকে এইভাবে কেটে এই করে নিয়েছি। এখন কত সুন্দরভাবে দেখুন মাছ কেটে নেব, একটুও কিন্তু আমার আর কষ্ট হবে না, আর ভয়ও লাগবে না মাছ কাটতে গেলে। বড় মাছ কাটতে গেলে হাত কাটারও আর ভয় থাকলো না। এখন ঝটপট আমরা পিস করে নেব। দেখুন পিস করে নেওয়া হয়ে গেল। এখন এই যে সবগুলো মাছই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম সাইজ করে পিস করে নিয়েছি আমি। এই যে দেখুন কত সুন্দরভাবে সহজে পিস করতে পারলাম। মাছটা কোনো নড়াচড়া করলো না, কিচ্ছু করলো না। আরেকটা টিপস আপনাদের দেখিয়ে দিই, এখানে লবণ দিয়ে আমরা মাছটা 5 মিনিট মতো মাখিয়ে রাখে তারপরে ভালো করে খেচে ধুয়ে নেব, তাহলে যে মাছের একটা একটা আষ্টে গন্ধ সেটা চলে যাবে। এই টিপসটাও আপনাদের জন্য ভালো। এবার দেখুন কড়াইটা দিয়ে প্রচুর পরিমাণে কড়াইটা গরম করার পর এখানে তেল দিয়ে দিতে হবে। তেলটা দিয়েও তেলটা অনেকক্ষণ কিন্তু গরম করতে হবে, তেলটা একদম ধোয়া ওটা গরম করে নিতে হবে। এই যে দেখুন মাছে হলুদ আর লবণ আমরা মাখিয়ে রেখেছি।
দেখুন মাছে হলুদ লবণ এইভাবে মাখিয়ে রাখলে মাছটা অনেক সুন্দর কালার আসে ভাজার সময়। এই যে হলুদ লবণ মাখিয়ে রাখার পর এই যে এখন আমরা মাছগুলো ভেজে নেব। দেখুন কড়াইটা কিন্তু অনেক গরম করে নিতে হবে, তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এই তেলেতে মাছ দিয়ে দেব। দেখুন দেওয়ার পরেই কিভাবে এরকম শব্দ হচ্ছে আর ছুটতেছে। এইভাবেই আপনাদের তেল গরম করে নিতে হবে, তাহলে একটা মাছও কিন্তু এটে যাবে না আর মাছটা সুন্দরভাবে ভাজা হবে, প্রপারভাবে ভাজা হবে। দেখুন এইভাবে আমরা যদি সবগুলো মাছ ভেজে নিই, একটু মাছও কিন্তু এটে যাবে না। অনেকে মাছ ভাজতে যেয়ে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, বাসায় মেহমান থাকে, তখন কিন্তু লজ্জা লাগে যে এই মাছ, ভাঙা মাছ আমি কিভাবে মেহমানের সামনে দেব। খুবই একটা অস্বস্তির ভিতর পড়ে যেতে হয়। আমি যখন নতুন ছিলাম তখন আমাকেও এরকম অস্বস্তির ভিতর পড়তে হয়েছে। এখন তো আমি ট্রেনিং করে অনেক কিছু জানতে পারছি, এখন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক টিপস সহ অনেক রান্না আমার চ্যানেলে দিয়ে আছে, আপনারা দেখে আসবেন। নতুনদের জন্য খুবই উপকার হবে, সবার জন্যই উপকার হবে। আসলে রান্নার টিপসগুলো জানা থাকলে আমাদের রান্না করতে অনেক সহজ হয়। সব রান্নারই একটা টিপস থাকে, সে টিপস ফলো করে রান্না করলে খুব সহজে রান্না হয়ে যায়। আমরা ট্রেনিংয়ে অনেক কিছু শিখতে পারছি, সেগুলো আমি আমার জীবনে এখন অ্যাপ্লাই করি আর আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও জানতে পারেন ঘরে বসে। এজন্য আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে সব টিপস সহ সমস্ত রান্নার রেসিপি আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সহজে মাছগুলো উঠে গেল, কোনো কিন্তু কষ্ট হয়নি, ঝটপট একদম। দেখুন মাছ একটু এঁটে যায়নি, ভেঙে যায়নি, কিচ্ছু হয়নি। দেখুন কত সুন্দরভাবে মাছগুলো হয়ে গেল। বেশি ভাজবো না, দেখুন এইভাবে আমরা দেখুন দেখিয়ে দিচ্ছি, একটুও কিন্তু ভেঙে যায়নি। আর কি সুন্দর একদম, দেখুন একটুও এঁটে যায়নি। সবগুলো মাছ কি সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেল। দেখুন বেশি ভাজলে মাছের যে পুষ্টিগুণ থাকে সেটা নষ্ট হয়ে যায়। এরকম ভাবে ভাজতে হবে যে মাছের পুষ্টিগুণ যাতে নষ্ট না হয়। আর কাঁচা মাছ অনেক সময় দেখা যাচ্ছে একটা আষ্টে গন্ধ থাকে, কিন্তু মাছটা এরকম ভেজে নিলে আর এই আষ্টে গন্ধটা থাকে না। আর এর যে ফ্লেভার, মাছ ভাজার যে একটা ফ্লেভার, সেটা একদম ভুনাতে ছড়িয়ে যায়।
এই যে এখানে আমরা পেঁয়াজ আর রসুন আদা বেটে নিয়েছি, সেই বাটা পেঁয়াজ আর রসুন আদা দিয়ে দিলাম। এখানে এক বাটির মতো মশলা আছে। এবার এর ভিতর একে একে আমরা সব মশলা যোগ করব। শুকনো মশলাগুলো এখন এখানে আমরা যোগ করব। লবণ 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনের গুঁড়া 1 চা চামচ। সব মশলা সুন্দরভাবে কষিয়ে নেব আমরা। মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে নেব ততই কিন্তু মাছটা খেতে এবং ঝোলটা খেতে ততই মজা হবে। মশলাটা আবার যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরকম তেল ছেড়ে দিলে বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা ঝোলের পানি দিয়ে দেব এখানে। এখানে ঝোলের পানি যখন ফুটে যাবে আর একটু ঝোলের পানি দিতে হবে, যেহেতু মাছগুলো একটু বেশি। এখন আমরা এখানে আর একটু ঝোলের পানি দিয়ে এই ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এই মাছের ঝোলটা পরিপূর্ণভাবে ফুটে যাবে তখন আমরা এর ভিতরে এই যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমরা সুন্দরভাবে মাছগুলো ভুনা করে নেব। দেখুন মাছগুলো আমি দিয়ে দিলাম, কত সুন্দরভাবে দেখুন ঝটপট রান্নাটা হয়ে গেল। আর এভাবে মাছ ভুনা করলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে আর খুবই টেস্ট হবে। আর এই দেশি শোল, আমাদের দেশে দেশি শোল, আমাদের পুকুরের শোল খুবই টেস্ট এবং খুবই মজা। যে কোনো মাছ রান্না আপনারা এইভাবে রান্না করবেন, খুবই মজা এবং টেস্ট হবে, সবাই প্রশংসা করতে বাধ্য হবে।
দেখুন হয়ে গেল। আমি আপনাদেরকে সাজিয়ে দেখাই। দেখুন কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর হয়েছে। এভাবে মাছ রান্না করলে সবাই চেটে পুটে খাবে এবং সবাই আপনার প্রশংসা করতে থাকবে। মাংস থেকেও দ্বিগুণ স্বাদ হবে এই মাছ রান্নাটা, আর এত মজা হবে তা বলার না। সবাই প্রশংসা করতে থাকবে আপনার এই মাছ ভুনার। একবার খেলে বারবার খেতে মন চাইবে। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আমার তো খুবই ভালো এক বন্ধু। আমি বুঝতে পারি যখন সাবস্ক্রাইব বাটনে যাই তখন দেখি যে কারা আমার বন্ধু হিসাবে সাবস্ক্রাইব করে আছেন, আর যারা নতুন তারা আমার সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকবেন। আসলে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করলে আমার পাশে থাকলে। আল্লাহ।